Hello friends, home made recipes by Lipika and vlogs channel আপনাদের সকলকে স্বাগত। আমি হলাম লিপিকা, আর আজকে নিয়ে চলে এসেছি আমড়ার একটা রেসিপি নিয়ে। ভীষণ গরম পড়েছে, আর এই গরমে যত টক খাওয়া যায় শরীর ততই ভালো থাকবে। তাই আজকে এই নতুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নেওয়ার জন্যে আমি চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে আমড়া পোস্ত কিভাবে করতে হয় সেটাই দেখাবো, আর খুব কম মশলা দিয়ে এবং সামান্য তেল দিয়ে করব। আপনারা আগে দেখুন আমি কিভাবে করছি। প্রথমে আমি আমড়াটা দু টুকরো করে কেটে নেব। দেখুন ফ্রেন্ডস, আমি আমড়াটা ভালো করে ধুয়ে দু টুকরো করে কেটে নিয়েছি। আর আমি এখানে ওভেনে অলরেডি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সামান্য একটু সর্ষের তেল দিয়ে একেবারে অল্প দেবেন, ফোড়ন দেওয়ার মতো যেরকম আমরা তেল দিই না, সামান্য তেমনি। এইবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে ফোড়ন। এইবার এর মধ্যে দিয়ে দেব পিস করে রাখা আমড়ার টুকরোগুলো। একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদ। দিয়ে হালকা একটু এক মিনিট মতো নাড়াচাড়া করে নেব। ভালো করে আমড়াটা আমি নাড়িয়ে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি ছোটো বাটির এক বাটি মতো জল দিয়ে দিলাম আমড়াটা বয়েল হওয়ার জন্য। এটা বয়েল হতে থাকুক। এখানে নিয়ে নিয়েছি আমি পোস্ত আর একটা কাঁচা লঙ্কা, এই দুটো আমি একসাথে পেস্ট করে নেব। দেখুন ফ্রেন্ডস, জলটা করে টেনে একেবারে অল্প হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পোস্ত বাটাটা। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঝোলটাকে আর একটু টানিয়ে একদম গামাখা গামাখা করে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনির দানা।
দেখুন ফ্রেন্ডস, একেবারে ঝোলটা টেনে নিয়েছে। আমি এবার আমড়া পোস্তটা নামিয়ে নেব। হ্যালো ফ্রেন্ডস, দেখুন আমার আমড়া পোস্ত রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনারাও বাড়িতে এইভাবে আমড়া পোস্ত রেসিপিটা ট্রাই করে ফেলুন। আশা করছি আপনাদের সকলের ভীষণ ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার কমেন্ট সেকশনে এসে জানাবেন কেমন হয়েছে। আর অনেক অনেক শেয়ার করবেন, লাইক করবেন, আর প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। টাটা, বাই বাই, আবার দেখা হবে আগামী কাল অন্য নতুনত্ব রেসিপির সাথে।